আসসালামু আলাইকুম। ২০২৬ সালে আমরা এমন কিছু বৈশ্বিক ঘটনাকে প্রত্যক্ষ করছি যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলে যেতে পারে। বিশেষ করে ইরান ও আমেরিকার সম্পর্ক, যেটি অনেক মুসলমানের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে এই ঘটনা নবীর হাদিস এবং ইসলামের শিক্ষার সঙ্গে সম্পর্কিত। বর্তমান পরিস্থিতি অনুযায়ী ইরান কোনো পরিস্থিতিতেই সহজে হার মানবে না। নবীর হাদিসে বলা হয়েছে, যে সময় মুসলিম জাতি কঠিন পরীক্ষার সম্মুখীন হবে, তারা ধৈর্যশীল থাকবে এবং শেষ পর্যন্ত সফল হবে। সূত্র সহিহ হাদিস তাফসীর অনুযায়ী আমেরিকা এবং পশ্চিমা শক্তিগুলি ইরানের উপর চাপ তৈরি করছে, কিন্তু ইসলামিক প্রজ্ঞা অনুযায়ী তাদের পরিকল্পনা সবসময় সফল হবে না। এটি নবীর ভবিষ্যৎবাণীর সাথে সামঞ্জস্যপূর্ণ। নবীর ভবিষ্যৎবাণী ও বর্তমান সংকেত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সময়ে শেষ যুগের সংকট আসবে, মুসলিমরা কঠিন পরিস্থিতির মধ্যে ধৈর্য ধরবে এবং আল্লাহ তাদের সাহায্য করবেন। এর মধ্যে দূরত্ব থেকে যুক্তরাষ্ট্র বা তাদের সহযোগী বাহিনীকে হুমকি দিতে সক্ষম। তবে কি ইরান আমেরিকার কাছে হার মানবে? না, এবার হয়তো আর হার মানবে না, কারণ ইরানের কাছে আছে শাহাব, কিয়াম, জুলফাকার, খোররাম শাহের ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তা আর ক্ষেপণাস্ত্র কি? ক্ষেপণাস্ত্র হলো একটা ইঞ্জিন লাগানো বোমা, যেটা লক্ষ্য খুঁজে নিয়ে নিজে সেখানে পৌঁছে যায়। আর সাহাবের যুদ্ধে অন্যতম সাহাব ব্যালিস্টিক বোমা কী দিয়ে তৈরি, আসুন সেটা একটু জেনে নেওয়া যাক। সাহাব ইরানি ক্ষেপণাস্ত্রের সাধারণ গঠন প্রযুক্তি। ইরানি সাহাব প্রায় সাহাব সিরিজের ক্ষেপণাস্ত্র হলো দীর্ঘ শ্রেণীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এগুলো সাধারণত তিনটে অংশে বিভক্ত। প্রপালেশন সিস্টেম, এটি হলো ক্ষেপণাস্ত্রকে পৃথিবীর পৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করার প্রযুক্তি, ধরনের উপর নির্ভর করে। সলিড ফুয়েল, আগে থেকে জমিয়ে রাখা জ্বালানি সহজ ও দ্রুত উৎক্ষেপণযোগ্য। লিকুইড ফুয়েল, জ্বালানি মিশিয়ে ব্যবহার করা হয়, বেশি দূরত্বে পৌঁছাতে সহায়ক। ন্যাভিগেশন ও গাইডেন্স, ক্ষেপণাস্ত্র সঠিক লক্ষ্যবস্তুকে সাহায্য করে। সাধারণত ব্যবহার হয় gyroscope plus accelerometry sensor, GPS বা স্যাটেলাইট গাইডেন্স। কিছু উন্নত ধরনের ক্ষেত্রে। ওয়ারহেড, ক্ষেপণাস্ত্র শেষ অংশে থাকে যা লক্ষ্যবস্তুকে আঘাত করে। ওয়ারহেডটা হলো ক্ষেপণাস্ত্রের শেষ অংশ থাকে যা লক্ষ্যবস্তুকে আঘাত করে। ওজন ও ধরনের উপর ভিত্তি করে হতে পারে। সাধারণত বিস্ফোরক, কনভেনশনাল, নিয়ন্ত্রিত বিস্ফোরক বা হাইড্রোকার্বন। সাহাব ক্ষেপণাস্ত্রের কাজের প্রক্রিয়া ধাপে ধাপে কাজ করে। উৎক্ষেপণ, ক্ষেপণাস্ত্র লঞ্চারের মাধ্যমে প্রাথমিক ধাক্কা বা জ্বালানির আগুনে উপরে উঠে যায়। প্রপালেশন অফ ফ্লাইট, প্রতিটি স্তরে আলাদা জ্বালানি থাকে। প্রথম ধাপ উত্তোলন করে উচ্চতা অর্জন করে। দ্বিতীয় ধাপ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু থেকে পরিচালিত করে। ন্যাভিগেশন গাইডেন্স সিস্টেম লক্ষ্য নির্দেশ ঠিক রাখে। কিছু উন্নত ক্ষেপণাস্ত্র লক্ষ্য পর্যন্ত গিয়ে কোর্স পরিবর্তন করতে পারে। টার্গেট ইম্প্যাক্ট, ওয়ারহেড লক্ষ্যবস্তুকে আঘাত করে।
ব্যালিস্টিক ধরনের জন্য একটি সাধারণত উচ্চতায় আরকে চলে এবং লক্ষ্যবস্তুতে পড়ে। মূল বৈশিষ্ট্য, এটি দীর্ঘ দূরত্বের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিভিন্ন ধরনের Shahab 1, Shahab 2, Shahab 3। অবস্থান ও পরিসীমা ভিন্ন। প্রযুক্তিগত দিক থেকে ন্যাভিগেশন, প্রপালশন ও ওয়ারহেড মিশ্রণের উপর নির্ভর করে কার্যকারিতা। আরও আছে কিয়াম। কিয়াম কীভাবে কাজ করে একটু জেনে আসা যাক। কিয়াম ক্ষেপণাস্ত্র কি? কিয়াম হলো ইরানের তৈরি একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র SRBM। এটি মূলত ভূমি থেকে উৎক্ষেপণ করা হয় এবং দূরের লক্ষ্যবস্তু উচ্চ গতিতে আঘাত হানে। ব্যালিস্টিক মানে কি? ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কাজ দুই ভাগে হয়। প্রথমে রকেটের শক্তিতে উপরে ওঠে, এরপর বেশিরভাগ পথ মাধ্যাকর্ষণের নিয়মে আগায়। অনেকটা ঢিল ছুড়লে যেমন আকাশে উঠে একসময় আস্তে আস্তে নিচে নেমে যায়, এটা সেম ওইরকমই, কিন্তু এর গতি ও নিয়ন্ত্রণ অনেক বেশি হয়ে থাকে। কিয়াম ক্ষেপণাস্ত্র কাজ করার ধাপগুলো: উৎক্ষেপণ, লঞ্চ ফেজ। ক্ষেপণাস্ত্রটি মোবাইল লঞ্চার বা ভূমি থেকে ছোড়া হয়। এই থেকে তরল জ্বালানি ইঞ্জিন। ইঞ্জিন জলে ক্ষেপণাস্ত্রকে দ্রুত উপরের দিকে উঠে ঠেলে দেয়। এই সময় সবচেয়ে বেশি জ্বালানি খরচ হয়। ধাপ 2, বুস্ট ও দিক নির্দেশ। ইঞ্জিনে কয়েক মিনিট কাজ করে, ভেতরে জাইরোস্কোপ ও নেভিগেশন সিস্টেম লক্ষ্যবস্তু দিক ঠিক রাখে। কিয়াম ক্ষেপণাস্ত্রের লেজার পিন নেই, তাই এটি ভেতরের নিয়ন্ত্রণ ব্যবস্থার দিক সামলায়। এটি রাডারে ধরতে তুলনামূলক কঠিন করে। মধ্যপথ, মাইক্রোকোর্স ফেজ, ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ক্ষেপণাস্ত্র এখন আকাশের উচ্চ স্তরে ব্যালিস্টিক পথে চলতে থাকে। এটি এই পর্যায়ে এই প্রায় মহাশূন্যের কাছাকাছি পরিবেশে থাকে। এখানে আর ইঞ্জিন কাজ করে না। পুনঃপ্রবেশ, ওয়ারহেড ও বিস্ফোরক অংশ আলাদা হয়। প্রচণ্ড গতিতে পৃথিবীর দিকে নামতে শুরু করে। বাতাসের ঘর্ষণে প্রচুর তাপ তৈরি হয়, তাই ওয়ারহেডে তাপ সহনশীল আবরণ থাকে। আঘাত, লক্ষ্যবস্তুর কাছাকাছি এসে ওয়ারহেড বিস্ফোরিত হয়। সামরিক ঘাঁটি, রানওয়ে বা নির্দিষ্ট স্থানায় আঘাত হানে। কিয়াম ক্ষেপণাস্ত্রের বিশেষ বৈশিষ্ট্য, স্বল্প পাল্লা কিন্তু নির্ভুলতা বেশি। লেজবিহীন ডিজাইন, রাডারে ধরা কঠিন। মোবাইল লঞ্চার, দ্রুত লুকিয়ে উৎক্ষেপণ সম্ভব। প্রচলিত ওয়ারহেড বহনে সক্ষম। সহজ ভাষায় পুরো ব্যাপারটা, কিয়াম ক্ষেপণাস্ত্র প্রথমে রকেটের জোরে আকাশে উঠে, তারপর ঢিলের মতো বাঁকা পথে এগোয়, শেষে প্রচণ্ড গতিতে নেমে এসে লক্ষ্যবস্তুকে আঘাত করে। জুলফাকার ক্ষেপণাস্ত্র কীভাবে কাজ করে? ধরন শর্ট বা মিডিয়াম র্যাঙ্ক ব্যালিস্টিক মিসাইল। জ্বালানি সলিড ফুয়েল। লঞ্চ বা উৎক্ষেপণ ট্রাক মাউন্টেড লঞ্চার থেকে ছোড়া হয়। ট্রাক মাউন্টেড সলিড ফুয়েল থাকায় খুব দ্রুত প্রস্তুত করা যায়। বুস্ট ফেজ, রকেট মোটর ক্ষেপণাস্ত্রকে উপর দিকে তোলে, কয়েক মিনিটের মধ্যে উচ্চ গতি পায়। মিড কোর্স ফেজ, ইঞ্জিন বন্ধ হয়ে যায়। ক্ষেপণাস্ত্র আকাশে একটি নির্দিষ্ট পথে চলে। টার্মিনাল ফেজ, শেষ পর্যায়ে ক্ষেপণাস্ত্র নিচে নেমে আসে। গাইডেন্স সিস্টেম লক্ষ্য ঠিক রেখে ওয়ারহেড বিস্ফোরণ ঘটে। বিশেষত্ব, তুলনামূলকভাবে নির্ভুল, দ্রুত ও মোতায়েনযোগ্য, যুদ্ধক্ষেত্রে ব্যবহার উপযোগী। খোরামশাহের ক্ষেপণাস্ত্র কীভাবে কাজ করে?
খোরমশাহের মিডিয়াম বা intermediate rank ballistic missile. Liquid fuel প্রযুক্তিগত ভিত্তি, উত্তর কোরিয়ার ওয়াসং সিরিজের প্রভাব। কাজের ধাপ, pre launch preparation. Liquid fuel হওয়ায় উৎক্ষেপণের আগে জ্বালানি ভরতে হইব, সময় বেশি লাগবো, পাওয়ারফুল লঞ্চ হইব, অত্যন্ত শক্তিশালী ইঞ্জিন, খুব ভারী ওয়ারহেড বহন করতে সক্ষম, হাই অ্যাটিটিউড ফ্লাইট, অনেক উঁচুতে উঠে যায়, দূরপাল্লা আঘাত হানতে পারে। রিএন্ট্রি ইম্প্যাক্ট, ওয়ারহেড পুনরায় বায়ুমণ্ডলে প্রবেশ করে, প্রচণ্ড গতিতে লক্ষ্যবস্তুকে আঘাত করে, বড় ভারী ওয়ারহেড বহন করতে পারে, দীর্ঘ পাল্লা, কৌশলগত হামলার জন্য ব্যবহৃত। জুলফাকার বনাম খোরমশাহ। জুলফাকার খোরমশাহ জ্বালানি সলিড লিকুইড, প্রস্তুতির সময় কম বেশি, পাল্লা মাঝারি, বেশি ওয়ারহেড, তুলনামূলক হালকা, খুব ভারী, ব্যবহার ট্যাকটিক্যাল স্ট্র্যাটেজিক। জুলফাকার দ্রুত মোবাইল যুদ্ধক্ষেত্রে কার্যকর, খোরমশাহ শক্তিশালী, দূরপাল্লা বড় ধ্বংস ক্ষমতা। দুটোই প্রথমে রকেট শক্তি উঠে, পরে মাধ্যাকর্ষণ লক্ষ্যবস্তু আঘাত করে। ড্রোন UAD। Iran বহু ধরনের আক্রমণাত্মক ড্রোন তৈরি করেছে, যেমন শাহেদ সিরিজ। এই ড্রোনগুলো পর্যবেক্ষণ ও আক্রমণে ব্যবহার করা যায় এবং ইলেকট্রনিক যুদ্ধ সক্ষম। সাইবার যুদ্ধ, ইরানের IRGC এবং কিছু সরকারি সংস্থা অত্যন্ত সক্রিয় সাইবার যুদ্ধ সক্ষম। গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন বিদ্যুৎ, তেল, ব্যাংকিং সিস্টেম আক্রমণ সম্ভব। হ্যারেট বা নৌ অস্ত্র, ছোট সাবমেরিন, ক্ষেপণাস্ত্র সমন্বিত জাহাজ এবং মিন তৈরি হয়েছে। পারস্য উপসাগরের সামুদ্রিক ব্লক বা আক্রমণে ব্যবহার করা যেতে পারে। গুপ্ত সামরিক নেটওয়ার্ক ও প্রযোজিত Iran, Hezbollah, Hashd al Shaabi, Yemen Houthi গোষ্ঠী সহ বিভিন্ন স্থানে জঙ্গি বাহিনীকে সমর্থন দেয়। ইরান সরাসরি না ঢুকেও এই বাহিনী ব্যবহার করে যুক্তরাষ্ট্র বা তাদের মিত্রদের ক্ষতি করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য ধৈর্য ধরবেন।